সুদূর সিলেট হবিগঞ্জ থেকে সরাসরি চলে এসেছে আমাদের Baitul Mukarram আউটলেটে DJI RS4 গিম্বালটি নেওয়ার জন্য। তো সেটাই আমরা আনবক্সিং করছি, দেখি সাথে কি আছে, কি পাচ্ছেন আপনারা অ্যাক্সেসরিজ হিসেবে এবং এটা ফিচার হিসেবে কি আছে। প্রথমে এটার উপরে একটা সিল থাকে, তো এটা আমি কেটে নিলাম। অ্যান্ড then accessories box হিসাবে দুইটা বক্স থাকে যেগুলোর ভিতরে অ্যাক্সেসরিজ থাকে। আর এটার বিশেষত্ব হলো এটার মধ্যে আপনারা প্রায় আপনার 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং এটাতে ওয়েট ক্যাপাসিটি হিসেবে থাকে হলো 3 কেজি ওয়েট ক্যাপাসিটি পাবেন। এটাতে আপনারা যে কোনো সোনির ক্যামেরা অথবা আপনারা ক্যাননের ক্যামেরা সবগুলো ইউজ করতে পারবেন। এবং এটার অ্যাক্সেসরি হিসেবে সাথে একটি কেবলই আছে। একটি কেবল দেওয়ার কারণ হলো এটাতে আপনারা ব্লুটুথের মাধ্যমে কানেকশন দিতে পারবেন। আগের যেই গিম্বালগুলি ছিল ওইগুলো আপনারা ক্যাবেল দিয়ে কানেকশন দিতে হতো, অনেক সময় ক্যাবেল হারিয়ে গেলে আপনারা এটা এক্সট্রাভাবে কিনতে হতো অনেক টাকা দিয়ে, কিন্তু এখন আর ওই ঝামেলাটি নেই। আপনার ক্যামেরাতে ব্লুটুথ থাকলেই আপনারা এখন ক্যাবেল ছাড়াই কানেকশন করতে পারবেন। তো সাথে এটাতে আপনারা ব্যাটারি পেয়ে যাচ্ছেন একটি এবং একটা ট্রাইপড পেয়ে যাচ্ছেন যেটা হ্যান্ডেল বাউন্ড। আর এটা হলো স্ট্যান্ডার্ড ব্যাগ, আমরা আনবক্সিং করছি। আর কম্বো ব্যাগে আরও অ্যাক্সেসরিজ থাকে। এই তো গিম্বালটি আপনারা খুবই বেশি একটা বড় সাইজ না, কিন্তু এটার ওয়েট ক্যাপাসিটি অনেক এবং এটা অপারেট করা কিন্তু খুবই সহজ। এবং এটা আপনারা যেই কোনো কাজে ব্যবহার করতে পারবেন। আপনারা ওয়েডিং ফটোগ্রাফি, সিনেমাটোগ্রাফি এবং আপনারা যারা অনেকেই আছে যে আপনারা গিম্বাল ক্যামেরা রেন্টে দেন, তো তারাও ওই গিম্বালটা নিতে পারে। এবং আমাদের সম্মানিত কাস্টমার সেই দূর থেকে আসার কারণ হলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে এবং আমাদের থেকে নিলে পাচ্ছেন DJI official 1 বছরের ওয়ারেন্টি। এখন আমরা বুঝিয়ে দিচ্ছি RS4 গিম্বালটি আমাদের সম্মানিত কাস্টমার লিটন ভাইয়ের হাতে। এবং আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার কারণ হচ্ছে তিনি আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে পেয়েছে। এবং আপনারাও যে কোনো প্রোডাক্টের জন্য চলে আসতে পারেন আমাদের ক্যামেরা বাজার শপে অথবা আমাদের ওয়েবসাইটেও ভিজিট করতে পারেন। আজ এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।